হরে কৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে দু হাজার চব্বিশ সালের Varuthini Ekadashi. আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা বরুথিনী একাদশীর পূর্ণাঙ্গ সময়সূচি জানতে পারবেন। এছাড়াও জানতে পারবেন একাদশীর পালন কখন করবেন, ekadashi তিথি কখন শুরু হচ্ছে, একাদশীর সংকল্প মন্ত্র কী, একাদশীর পালন মন্ত্র কী, একাদশীর নিয়ম ও বিধি কী, সমস্ত কিছুই আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। Varuthini Ekadashi দু হাজার চব্বিশ। Varuthini Ekadashi দু হাজার চব্বিশ পালিত হবে চার মে শুক্রবার, বাংলা বিশে বৈশাখ চোদ্দোশো একত্রিশ। ekadashi তিথি কখন শুরু হবে? ekadashi তিথি শুরু হচ্ছে তেসরা মে রাত্রি এগারোটা চব্বিশ মিনিটে এবং ekadashi তিথি শেষ হচ্ছে পরের দিন অর্থাৎ চারই মে রাত্রি আটটা আটত্রিশ মিনিটে। বরুথিনী একাদশীর পালনের সময় ভারত পশ্চিমবঙ্গ পরের দিন অর্থাৎ পাঁচই মে ভোর পাঁচটা দুই মিনিট থেকে নটা কুড়ি মিনিটের মধ্যে। ঢাকা বাংলাদেশের পালনের সময় পরের দিন অর্থাৎ পাঁচই মে পাঁচটা সাতাশ মিনিট থেকে নটা সাঁইত্রিশ মিনিটের মধ্যে। তো বন্ধুরা, এখন আপনারা জেনে নিন বরুথিনী একাদশীর শুভ যোগ। এই বছরে বরুথিনী একাদশী তো অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই বরুথিনী একাদশীতে ত্রিপুষ্কর যোগ, ইন্দ্রযোগ, বৈধৃতি যোগ গঠিত হচ্ছে। এই শুভ যোগগুলির গঠন চারটি রাশির জন্য বিশেষভাবে শুভ, কারণ ভগবান বিষ্ণুর বিশেষ আশীর্বাদ এই রাশিগুলির উপর বর্ষিত হতে চলেছে। এই চারটি রাশির লোকেরা পনেরো দিন প্রচুর অর্থ ও সুবিধা পাবে। তো বন্ধুরা, এখন আপনারা সেই চারটি রাশির নাম জেনে নিন। প্রথমত মেষ রাশি, মিথুন রাশি, কন্যা রাশি ও মকর রাশি। তো চলুন বন্ধুরা, এখন জেনে নেওয়া যাক বরুথিনী একাদশীর ব্রত মাহাত্ম্য। ইহলোক ও পরলোকে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের ekadashi Varuthini Ekadashi নামে বিখ্যাত। এই ব্রত পালনে সর্বদা সুখ লাভ হয় এবং পাপ ক্ষয় হয় ও সৌভাগ্য প্রাপ্তি ঘটে। দুর্ভাগা স্ত্রীলোক এই ব্রত পালনে সর্বস্ব সৌভাগ্য লাভ করে থাকে। ভক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত সমস্ত পাপকে হরণ করে গর্ভবাস যন্ত্রণা বিনাশ করে।
এই ব্রতের প্রভাবে মান্ধাতা, ধুন্ধুমার আদি রাজারা দিব্য ধাম লাভ করেছেন। এমনকি মহাদেব শিবও এই ব্রত পালন করেছেন। দশ হাজার বৎসর তপস্যার ফল কেবলমাত্র এই ব্রত পালনে লাভ হয়। যে ব্যক্তি এই ব্রত পালন করে তিনি সমস্ত প্রকার বাঞ্ছিত ফল লাভ করেন। ঐতিহাসিক তথ্য অনুসারে নর্মদা নদীর তীরে একটি রাজ্য ছিল, যার রাজা ছিলেন মান্ধাতা। তিনি ছিলেন একজন দানশীল ও তপস্বী। একদা একবার বনে তপস্যা করার সময় একটি ভাল্লুক এসে রাজা মান্ধাতার পা খেতে শুরু করেন। এরপর রাজাকে টেনে নিয়ে যায় বনের ভিতরে। রাজা মান্ধাতার তপস্যা ভঙ্গ হয়ে হওয়ায় যন্ত্রণায় হরি বিষ্ণু ধ্যান করতে শুরু করেন রাজা মান্ধাতা এবং নিজের প্রাণ রক্ষার জন্য প্রার্থনা করেন। রাজার প্রার্থনা শুনে ভাল্লুককে বধ করেন ভগবান বিষ্ণু। এরপর ভগবান বিষ্ণুর কাছে শারীরিক ও মানসিক যন্ত্রণা উপশমের সমাধান চেয়েছিলেন রাজা। ভগবান বিষ্ণু বললেন, রাজা তার পুরনো কৃতকর্মের ফল ভোগ করছেন। ভগবান বিষ্ণু রাজাকে বললেন, মথুরায় গিয়ে বৈশাখ মাসে কৃষ্ণপক্ষের একাদশী উপবাস করলে সকল কষ্ট থেকে মুক্তি মিলবে। ভগবান বিষ্ণুর আদেশে বরুথিনী একাদশীর উপবাস করেন রাজা মান্ধাতা। এই উপবাসের পর রাজার শরীর নিখুঁত হতে শুরু করে। সেই থেকে গুরুত্ব বেড়ে যায় বরুথিনী একাদশীর উপবাসের। মান্যতা রয়েছে এই উপবাসের মাধ্যমে ইহকাল ও পরকাল উভয় যুগে সুখ লাভ হয়। বরুথিনী একাদশী উপবাস করলে পাওয়া যায় বহু তপস্যার ফল। বরুথিনী একাদশীর দিন কাঙ্ক্ষিত বর পেতে চাইলে একাদশীর উপবাসে ভগবান বিষ্ণুর পুজোয় শঙ্খ ব্যবহার করুন। এটি করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বরুথিনী একাদশীর দিন শঙ্খ দিয়ে ভগবান বিষ্ণুকে স্নান করান এবং তারপর পুজোর সময় এই শঙ্খটি ফুঁকুন। এই প্রতিকার করে শ্রীহরি সেই ব্যক্তিকে কাঙ্ক্ষিত বর দেন। এছাড়াও বরুথিনী একাদশীর দিন ভগবান বিষ্ণুর আশীর্বাদ পেতে পুজোর সময় শ্রীহরিকে তুলসী পাতা নিবেদন করুন। ভগবান বিষ্ণুর কাছে তুলসী খুবই প্রিয় বলে মনে করা হয়। এমন অবস্থায় একাদশীতে ভগবান বিষ্ণুকে তুলসী নিবেদন করলে অত্যন্ত খুশি হন, যা আপনার বাড়িতে সুখ বজায় রাখে। মনে রাখবেন, একাদশীর দিন তুলসী পাতা একেবারেই ছিঁড়বেন না বা তুলসীকে জল দেবেন না। একাদশীর দিন তুলসী পাতা ছেঁড়া নিষেধ। এমন অবস্থায় আপনি আগের দিন তুলসী পাতা ছিঁড়ে ভগবান বিষ্ণুকে নিবেদনের জন্য রেখে দিন। বন্ধুরা, আপনাদের সুবিধার্থে একাদশীর পারণ মন্ত্র এবং সংকল্প মন্ত্র এখানে দেওয়া হলো। একাদশী ব্রত শুরু করার আগে অবশ্যই একাদশী সংকল্প মন্ত্র উচ্চারণপূর্বক একাদশী ব্রত শুরু করবেন এবং একাদশী ব্রত শেষ করার সময় অর্থাৎ পালন করার সময় পালনের সময় দেখে পারণ মন্ত্র উচ্চারণপূর্বক নিজের একাদশী ব্রত সম্পূর্ণ করবেন।
একাদশী ব্রত আমাদের সকলেই পালন করা কর্তব্য। তো বন্ধুরা, এখন আমরা জেনে নেব একাদশী কি, একাদশী কেন পালন করা উচিত, একাদশী পালনের নিয়ম কি। একাদশী হিন্দু ধর্মের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিনগুলোর মধ্যে একটি, বিশেষ করে বৈষ্ণবদের জন্য, কারণ তারা প্রচুর উৎসর্গ এবং ভক্তির সাথে ভগবান বিষ্ণুর পুজো করেন। একাদশীর উপবাস পবিত্র এবং যারা এই শুভ দিনে উপবাস পালন করে এবং ভগবান বিষ্ণুর পুজো করেন তারা পার্থিব কামনায় ধন্য হয় এবং ভগবান বিষ্ণু তার ভক্তদের সমস্ত সুখ ও সমৃদ্ধি দান করেন। একাদশীর মূল কাজ হল নিরন্তর ভগবানকে স্মরণ করা। তাই আপনারা যে নিয়মে যে সময়ে পালন করুন না কেন, ভগবানকে ভক্তি ভরে স্মরণ করাই যেন আপনার মূল কাজ হয়। আমরা একাদশী পালনের সাত্ত্বিক নিয়মটি এখন জেনে নেব। সমর্থ পক্ষে দশমীতে একাহার, একাদশীতে নিরাহার ও দ্বাদশীতে একাহার করবেন। তাহতে অসমর্থ পক্ষে শুধুমাত্র একাদশীতে অনাহার। যদি উহাতেও অসমর্থ হন, একাদশীতে পঞ্চ রবিশস্য বর্জন করবেন। ফল মূলাদি অনুকল্প গ্রহণের বিধান রয়েছে। সমর্থ পক্ষে রাত জাগরণের বিধি আছে। গৌড়ীয় ধারায় বা মহান আচার্যবৃন্দের অনুমোদিত পঞ্জিকায় যে সমস্ত একাদশী নির্জলা পালনের নির্দেশ প্রদান করেছেন সেগুলি সমেতে করলে সর্বোত্তম হয়। নিরন্তর কৃষ্ণ ভাবনায় থেকে নিরাহার থাকতে অপরক হলে নির্জলা সহ অন্যান্য একাদশীতে কিছু সবজি ফলমূলাদি গ্রহণ করতে পারেন, যেমন গোল আলু, মিষ্টি আলু, চাল কুমড়ো, পেঁপে, টমেটো, ফুলকপি ইত্যাদি সবজি ঘি অথবা বাদাম তেল দিয়ে রান্না করে ভগবানকে উৎসর্গ করে আহার করতে পারেন। বাড়িতে তৈরি হলুদের গুঁড়ো, মরিচ ও সিন্দুক লবণ আপনারা খেতে পারবেন। আবার অন্যান্য আহার্য যেমন দুধ, কলা, আপেল, আঙুর, আনারস, আখ, আমড়া, শসা, তরমুজ, বেল, নারকেল, মিষ্টি আলু, বাদাম ও লেবুর রস, শরবত ইত্যাদি ফলমূলাদি একাদশী ব্রতে আপনারা খেতে পারবেন। তো বন্ধুরা, এখন আমরা জেনে নেব একাদশীর দিন কোন পাঁচ প্রকার রবিশস্য গ্রহণ করতে নিষেধ করা হয়েছে। প্রথমত, ধান জাতীয় সকল প্রকার খাদ্য যেমন চাল, মুড়ি, চিড়ে, সুজি, পায়েস, খিচুড়ি, চালের পিঠে, খই ইত্যাদি। গম জাতীয় সকল প্রকার খাদ্য যেমন আটা, ময়দা, সুজি, বেকারির রুটি বা সকল প্রকার বিস্কুট, হরলিক্স জাতীয় ইত্যাদি। যব বা ভুট্টা জাতীয় সকল প্রকার খাদ্য যেমন ছাতু, খই, রুটি ইত্যাদি। ডাল জাতীয় সকল প্রকার খাদ্য যেমন মুগ, মাসকালাই, খেসারি, মুসুরি, ছোলা, অড়হর, ফেলন, মটরশুঁটি, বটবটি ও শিম ইত্যাদি।
সরিষার তেল, সয়াবিন তেল, তিলের তেল ইত্যাদি। উল্লেখ্য, এই পাঁচ রকমের রবিশস্য ekadashi ব্রতের দিন ভুল করেও আপনারা গ্রহণ করবেন না, নয়তো আপনাদের ব্রত নষ্ট হয়ে যাবে। যারা সাত্ত্বিক আহারী নন এবং চা, বিড়ি, সিগারেট, পান, কফি ইত্যাদি নেশাজাতীয় গ্রহণ করেন, ekadashi ব্রত পালনের সময়কাল পর্যন্ত এগুলি গ্রহণ না করাই ভালো। ekadashi করলে যে কেবল নিজেদের জীবনে সদ্গতি হবে তা নয়, ekadashi ব্যক্তির প্রয়াত পিতা মাতা নিজ কর্মদোষে নরকবাসী হন, তবে সেই পুত্র যদি ekadashi ব্রত করেন তাহলে পিতা মাতাকে নরক থেকে উদ্ধার করতে পারে। একাদশীতে অন্নভোজন করলে যেমন নরকবাসী হবে, অন্যকে ভোজন করালেও নরকবাসী হবে। কাজেই ekadashi পালন করা আমাদের সকলেরই কর্তব্য।